হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কান্তি বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই মাত্র দশ মিনিটের মধ্যে আপনার ভাবির সঙ্গে আপনি মিলন সমাবাস করতে পারবেন এবং আপনার ভাবিকে দশ মিনিটের মধ্যে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা আপনার মামাতো ভাইয়ের বউ, এক কথায় সে সম্পর্কে আপনার ভাবি হয়, আপনার তাকে ভালো লাগছে এবং তার সঙ্গে আপনি মিলন করতে চান, সমাবাস করতে চান এবং তার দেহ ভোগ করতে চান এবং তার সঙ্গে আপনি বিছানায় রাত কাটাতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না, কোনোভাবেই আপনি রাজি করতে পারতেছেন না। কিন্তু তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা এবং তাকে দেখলেই আপনার তার সঙ্গে সেক্স করতে ইচ্ছা জাগে, তার সঙ্গে মিলন করে করার ইচ্ছা জাগে এবং তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে, তাকে ছুঁইতে ইচ্ছা করে, তাকে দেখলেই তার সঙ্গে মিলন সহবাস করার ইচ্ছা জাগে, কিন্তু তাকে আপনি বাস্তবে বলতে পারতেছেন না, শুধু মনে মনে কল্পনা করতেছেন। আপনার অনেক দিনের ইচ্ছা তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন, তার দেহ ভোগ করবেন, তার সঙ্গে একটা বারের জন্য হলেও তার সঙ্গে আপনি মিলন সহবাস করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার ভাবির দেহ ভোগ করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার কাছে ধরা দেবে এবং সে নিজে থেকে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য ছুটে আসবে আপনার কাছে এবং সে গোপনে মিলন সহবাস করার জন্য আপনাকে নিজে প্রস্তাব দেবে এবং সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে মাত্র দশ মিনিটের মধ্যে আপনার পছন্দের ভাবিকে আপনি ভোগ করতে পারবেন এবং আপনার পছন্দের ভাবিকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার বিছানায় আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে, আমি সব কিছু বলে দিব। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন যদি, তাহলে ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে মেনে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, দশ মিনিটের মধ্যে আপনার পছন্দের ভাবে আপনার বিছানায় এসে ধরা দিবে আপনাকে এবং আপনার পছন্দের ভাবে আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন কোনো কারণবশত, উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, শুধু কমেন্টে লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আমি যেভাবে নিয়মটা বলবো সেই নিয়মে যদি আপনারা মেনে কাজ করতে পারেন অক্ষর অক্ষরে, তাহলেই কিন্তু ফলাফল পাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। তার জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন, যেভাবে আমি বলবো সেভাবে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি দশ মিনিটের মধ্যে আপনার ভাবি আপনার কাছে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই নকশাটি কখন অঙ্কন করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে সবকিছু এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের বুধবার দিনে। এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের বুধবার দিনে। বুধবার দিনে যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু বুধবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি আপনারা এই নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। বুধবার দিন এই নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি যখন অঙ্কন করবেন তখন কেউ যাতে না দেখতে পারে, গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। তো বেশ, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করবেন। দুইটি জিনিস সংগ্রহ করার পরে বুধবার দিনে আপনি যে কোনো সময় একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করার পরে দেখেন লেখা আছে ভাবির নাম, ওইখানে লিখবেন আপনি আপনার যে ভাবিকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে ভাবির সঙ্গে মিলন করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি পছন্দ করেন এবং যে ভাবির সঙ্গে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সেক্স করতে যাচ্ছেন, সে ভাবির যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যেভাবে হোক কৌশলে আপনি আপনার ডাইন হাতে অথবা বাম হাতে নকশাটি নেবেন। নেওয়ার পরে আপনি আপনার যে ভাবির সঙ্গে মিলন করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি পছন্দ করেন সেভাবেই শরীরে আপনি শুধু আপনার যে হাতে আপনি নকশাটি রাখবেন, ডাইন হাতে অথবা বাম হাতে, যদি ডাইন হাতে রাখেন তাহলে ডাইন হাতটি আপনি নকশাটি সহকারে আপনি তার শরীরে খালি আপনি হাত একবার স্পর্শ করবেন। যেভাবে কৌশলে তার শরীরে শুধু আপনি হাত একবার স্পর্শ করবেন নকশা সহকারে। দেওয়ার পরে হাত স্পর্শ করার পরে আপনি ওইখান থেকে নকশা নিয়ে চলে আসবেন। আসার পরে আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনি নকশাটি আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার তার ঠিক দশ মিনিটের মধ্যে আপনার ভাবি আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সহবাস করার জন্য, সেক্স করার জন্য, এবং সে যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য গোপনে আপনার কাছে এসে নিজের মুখে আপনাকে প্রস্তাব দিবে এবং সে গোপনে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় নিজে ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।